বৃষ্টি পড়ছে দেখো, আজকে ঝড় হওয়ার কথা আছে, কাল থেকে শুনছি ঝড় হবে ঝড় হবে, ভয়ে খুব আছি, ভয় লাগছে খুব, কী হবে জানি না। যাই হোক, যে যেখানেই থাকো সব সাবধানে থাকবে, দরকার ছাড়া ঘর থেকে কেউ বেরোবে না, ঘরের মধ্যেই সবাই থাকবে, বাচ্চাদের খুব সাবধানে রাখবে। কিছু বলার নেই আমার, আমরাও সাবধানে থাকবো। যাই হোক, আজকে বৃষ্টি হচ্ছে বলে সবাই, বাড়ির সবাই, আমার বর মেয়েরা সবাই বললো খিচুড়ি করতে, খিচুড়ি করলাম, খিচুড়ি করেছি এক হাঁড়ি, বাঁধাকপির তরকারি করেছি, এই দেখো আলু ভাজা করেছি, ডিম ভেজেছি, পাঁপড়, এইখানে চাটনি খাচ্ছি। এই কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে। আজ ঝড় বৃষ্টি হবে, সবাই সাবধানে থেকো, যে যেখানে থাকো বাড়িতে থেকো, বাড়ির মধ্যে থেকো, বাইরে দরকার ছাড়া কেউ বেরোবে না। তোমরাও সব নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খাচ্ছি। টাটা।